হ্যালো ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আকাশী রং কালো রং বাদামি রং নীল রং লাল রং হলুদ রং চলো বাংলা স্বরবর্ণ বর্ণ শিখি নীল রং বাংলা স্বরবর্ণ স্বরে অ অস্বরে অতে ওলি ওলি ওরে যাচ্ছে ফুলে সরেয়াতে আম আমটি আমি খাব পেরে সরেয়াতে আম রসুই রসুইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে রসুইতে ইদুর ধীর গই ইগল ইগল হল পাখির রাজা ধীর ঈগল ইগল কমলা রং রস রসৌতে উট উট চলেছে মরুর দেশে ধীর ঊষা উষা হাসে দূর আকাশে ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে রিতে ঋষি এ এতে একাগারি ওই ছুটেছে এতে একাগারি সবুজ রং ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ ব্যঞ্জন বর্ণ ক রং কতে কাকাতুয়ার মাথায় ছুটি খ খতে খরগুষ্টি পালাই ছুটি

চশমা ছ ছতে ছবি আকি বর্গীয় জ বর্গীয় জেলে ভায়া জাল ফেলে মাছ ধরে সবুজ রং ঝ ঝতে ঝিনুকের ভিতর মুক্তা থাকে ইয় ইয়তে ডাকে মিউ মিউ করে ইয় টতে টিয়া পাখি কথা কয় ততে টিয়া পাখি থতে ঠোঙা ভরা বাদাম রয় ঠ ডতে ডিম খাই পুষ্টি পায় ঢতে ঢোলি ভায়া ঢোল বাজায় মধ্যা মধ্যাতে হরিণ ছানা ঘুরে বেড়ায় ত ততে তিমি আপন শিকার ধরে সরে অরে আ রসুই ধীর গুই